নমস্কার সবাইকে, the Bengali compass চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 25শে ডিসেম্বর 2025। আপনাদের সাথে আমি আজকে প্রথম ব্লগ শুরু করছি। আজকে আমি আছি কানাডার একটি শহর উইনিপেগে। তো চলুন আজকের দিনটা আমরা শুরু করি। আজকে আমরা যাচ্ছিলাম বক্সিং ডে সেলের জন্য একটি শপিং মলে, এখানকারই একটি শপিং মল। তো যাওয়ার সময় কিছু ভিডিও নিলাম। এত বরফ জমেছে চারিদিকে, পুরো বরফে সাদা হয়ে গেছে দেখুন, পুরো ছোট ছোট বরফের পাহাড় তৈরি হয়ে গেছে মনে হচ্ছে। আর এই যে খেলার মাঠ, এটা খেলার মাঠটা পুরো সাদা হয়ে গেছে। এখন তো আর কেউ খেলাধুলা করতে পারছে না, তো পুরো বরফ জমে সাদা হয়ে গেছে। আর রাস্তার দুই ধারেও পুরো বরফ। তারপরে কিছু বাড়ি দেখতে পাচ্ছিলাম, ছোট্ট একটি ভিলেজের মতো, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। বাড়ির চালে বরফে সাদা, আর বাড়িগুলোও খুব সুন্দর দেখতে লাগছিল। তারপর আমরা পৌঁছে গেছিলাম। বরফগুলো এমনভাবে জমা করা আছে, মনে হচ্ছে যেন ছোটোখাটো একটা বরফের পাহাড় হয়ে গেছে। এখানেও একটু দেখতে পাচ্ছি, আর একটু দূরেও দেখতে পাচ্ছি, দেখুন পুরো বরফের পাহাড় মনে হচ্ছে যেন। খুব সুন্দর দেখতে লাগছিল। এখানে বক্সিং উইক সেল চলছিল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকেও সেল ছিল। প্রচুর ডিসকাউন্ট, প্রচুর অফার চলছিল সমস্ত কিছু জিনিসের উপরে। জামা কাপড় বলুন, শু বলুন, এখানে কিছু কিরিংও আছে, ওয়াল হ্যাঙ্গিংও করা যেতে পারে। তো খুব সুন্দর দেখতে ছিল। তো আমরা পুরো মলটাই ঘুরে দেখছিলাম, তার সাথে প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে এই যে ক্রিসমাস ট্রি আছে সাজানো খুব সুন্দর। আমরা যেহেতু 25শে ডিসেম্বর গিয়েছিলাম, তো খুব সুন্দর করে ডেকোরেশনও করা ছিল। খালি ক্রিসমাস ট্রি না, তার সাথে আরও অনেক লাইটিং ছিল। খুব সুন্দর করে মলটি সাজানো হয়েছিল। এখানে লাইট দিয়ে একটি গ্লোবের মতো তৈরি করা হয়েছিল। তারপরে এই জায়গাটি দেখুন, এবারে যিনি সান্তা ক্লজ সেজেছিলেন এখানে, তিনি এখানে বসেছিলেন। তার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফটোশ্যুটও করা যাচ্ছিল। তার সাথে অনেক রকমের ক্রিসমাস ট্রি, আরও লাইটিং, একটা ছোট্ট হাউসের মতো তৈরি করা হয়েছে। তার সাথে এই যে হ্যাঙ্গিং লাইটগুলো দিয়েছে, পুরো মলেই দিয়েছে, এটা খুব সুন্দর দেখতে লাগছিল।
তারপরে আমি ম্যাকে চলে গেলাম, ওখানেও কিছু অফার দিচ্ছিল, তো আমি কিছু টুকটাক জিনিস কিনে নিলাম। তার সাথে দেখুন প্রচণ্ড ভিড় ছিল সেদিনকে। এখানে যেহেতু এই সময়টাই পুরো বছরে সেল দেয়, তো অনেক মানুষ কেনাকাটা করেন। জ্যাকেট, সোয়েটার কিংবা যে কোনো ধরনের ডেকোরেশনের জিনিস সব কিছুতেই প্রচুর সেল দেয়, তো অফারও থাকে অনেক, তো তার জন্য মানুষ প্রচুর কেনাকাটা করে। এই উইকটাই প্রচুর এখানে ভিড় থাকে। আমি বেশি কিছু কেনাকাটা করিনি, কিছু ইয়াররিংস আর দুটো লিপস্টিক কিনেছিলাম। তো তারপরে আমরা খাবার অর্ডার করেছিলাম KFC থেকে, ফ্রেঞ্চ ফ্রাইস আর চিকেন উইংস, সাথে একটু কোক। চলুন তাহলে ব্লগটি এখানেই শেষ করছি, আমরা বাড়ি ফিরছি। তো আপনাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে সবার সাথে।